খাস জমি বিবাদকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে মৃত এক, আহত বেশ কয়েকজন। ঘটনাটি উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের মৌলালি এলাকায়। মৃত এবং আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হয়েছে। এই সংঘর্ষের ঘটনায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যা হুসনারা বেগমের স্বামী ফরহাজের প্রত্যক্ষ মদত রয়েছে বলে মৃতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এলাকায় তীব্র উত্তেজনা রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে ইসলামপুর থানার পুলিশ। সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। সূত্রের খবর, মৌলালি গ্রামে ৫ বিঘে ঘাস জমি দখলকে কেন্দ্র করে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত সদস্যা হুসনারা বেগমের স্বামী ফরহাজের সঙ্গে ফয়জুলের দীর্ঘদিন যাবৎ বিবাদ চলছিল। বুধবার সকালে ফরহাজ দলবল নিয়ে সেই জমি দখল করতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বাধা দিতে গেলে সংঘর্ষের মাঝে পড়ে ৬০ বছর বয়সী মজিবুর নামে এক তৃণমূল কংগ্রেস কর্মীর মৃত্যু হয়। আহত হয়েছেন বেশ কয়েকজন। মৃত এবং আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হয়েছে। এলাকায় তীব্র উত্তেজনা থাকায় ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য জহিদুল ইসলাম দাবি করেছে, নিহত মুজিবুর রহমান তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিলেন। এই ঘটনায় রাজনীতির কোনো যোগ নেই। এই ঘটনায় রাজনীতির কোনো যোগ নেই। পুলিশকে কড়া হাতে মোকাবিলা করার জন্য বলা হয়েছে। পঞ্চায়েত সদস্যা হুসনারা বেগমের স্বামী ফারহাজ ব্যক্তি স্বার্থে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেছেন। দল এই ঘটনায় তার পাশে থাকবে না। পাশাপাশি এ বিষয়ে আহত ব্যক্তি মোহাম্মদ এনামুল কি বলেছেন শুনব।
দাদা, কি হয়েছিল?
জমি নিয়ে বিবাদ হয়েছিল স্যার।
কার সাথে জমি নিয়ে?
ইয়ে ফৈজুল আর সঞ্জু আর দাইমুল, শমসুল, এসব।
কতখানি জমি ছিল?
জমি 5 বিঘা স্যার। 5 মানে 5 বিঘা।
5 একর জমি? 5 বিঘা জমি।
হ্যাঁ।
কি কারণে ঝামেলাটা, মানে জমি নিয়ে কি সমস্যা হয়েছিল?
জমিটা আমার স্যার, জমিটা আমার, কাগজপাতি সব আছে আমার।
হ্যাঁ, আচ্ছা,
ও জবরদস্তি ওখানে যায় দখল করছে।
কারা দখল করেছিল? কাদের লোক ওরা?
ও ও ও ওদের লোকরা।
কাদের লোক?
ওদের লোক বলতে কারা?
ও মজিবর, সঞ্জু আর ফৈজুল।
ওরা কাদের লোক ছিল? আব্দুলের?
না না, আব্দুলের লোক তো নয়,
তাহলে কাদের লোক?
ইয়ে সত্তারের দলের লোক আছে।
সত্তরের সাথে
হ্যাঁ, তো দল তো একটাই না, দল তো দুইটাই তো না, দল তো একটাই।
সাত্তারপন্থী নাকি?
হ্যাঁ,
ওরা সাত্তারপন্থী?
আপনারা কাদের লোক?
কে?
আপনারা কাদের লোক?
দল তো আমার একটাই।
আপনারা কার কোন পন্থী?
আমি তো কারো পন্থী নাই, মতলব আমি যাই কি বলছে ও মইনুবাবুর কাছে। মইনুবাবু।
মুজিবুর কেমন করে মারা গেল?
ও তো কেমন করে মারা গেল তো, ও তো জমিও পাবে না, ও তো জমির কই ফ্যাক্টরাই নয়।
আচ্ছা, তাহলে কে মেরেছে ওকে?
ও কিভাবে গেল ও জমিতে, কি কি মারলো আমি তো জানি না কিভাবে।
কে মেরেছে?
হ্যাঁ,
কে মেরেছে মুজিবুর?
মারপিটে কে মেরেছে কে নিয়ে মেরেছে ওটা তো আমি জানতে পারবো না। আমার শরীর মাথায় চোট লাগে গিয়েছিল, ওরা মারেছে আমাকে।
আপনাকে কে মারছে?
ওরা বলতে কারা, কোন দলের লোক?
ও জাকিরের দলের লোক, ইয়ে জাকির ইয়ে সঞ্জুর ছেলে
আপনার নাম কি?
এনামুল।
তবে জমি বিবাদে যে এভাবে একজন মানুষের প্রাণ অকালে ঝরে যেতে পারে তা ভেবেই ব্যাকুল হচ্ছেন এলাকার মানুষ।
দেখেন, আমি তো ইসলামপুরে ছিলাম, আমরাও সকাল সকাল শুনতে পেলাম যে আমাদের ওখানে একজন মোলানি গ্রামে একজন লোকের মার্ডার হয়েছে, তার নাম মজিবর। মজিবরের সঙ্গে ওখানকার কিছু মানুষের জমি নিয়ে একটা ঝামেলা ছিল। এটা পারিবারিক ঝামেলা, জমির ঝামেলা, এখানে পলিটিক্যাল কোনো ব্যাপার নাই। মজিবরের লোকজনের জমি এতদিন ধরে বন্ধ করে রেখেছিল, সেই জমিটা ভেস্টের জমি। যখন মজিবরের লোকজনের পরিকল্পনা ছিল যে আমাদের জমি বন্ধ করে রাখা হয়েছে, সেই জমি ওরা দখল নেওয়ার জন্য একটা পরিকল্পনা করছিল। তার যে বিপক্ষের পার্টি আছে ফরাজের লোকজন, তার উপরে হামলা করেছে। তো হামলা করে তখন মজিবর ওখানে গুরুত্ব অবস্থায় পড়েছিল। ওখান থেকে মহকুমা হাসপাতাল, ইসলামপুর মহকুমা হাসপাতাল নিয়ে আসলে ডাক্তারবাবু মৃত্যু বলে ঘোষণা করে ওনাকে। তো ওখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসনকে বলা হয়েছে যে পুলিশ প্রশাসন যেন তদন্ত করে দোষীরা যেন শাস্তি পায়।
দাদা, এই যে ফারাজ, এ তো তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী বলছেন, তাহলে একটা তৃণমূলের বিরুদ্ধে একটা অভিযোগ উঠে যাচ্ছে দাদা।
কতটা জায়গা নিয়ে গন্ডগোল?
না, দেখেন, এখানে দলের কোনো যুক্ত নাই। নির্বাচিত সদস্য হচ্ছে হুসনারা বেগম, ওনার স্বামী হচ্ছে ফারাজ। কোনো মানুষ যদি দোষী করে দলের দায় নেবে না, দলের কোনো দায় নাই, ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি ব্যক্তিগত শর্তে ঝগড়া করছে, জমির ঝগড়া, এটা পলিটিক্যাল কোনো ঝগড়া নাই। আমরা দল এর কোনো দায় নিব না, যে দোষী করছে দোষী শাস্তি পাক। আমি আমার মিডিয়া ভাইদেরও বলবো, পুলিশ প্রশাসনকে বলা আছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে, তদন্ত করে যে দোষী আছে ও শাস্তি পাক। দলের কোনো স্বার্থ নাই, দল কাউকে সাপোর্ট করে না, দোষীরা শাস্তি পাবে।
দাদা, বললাম যে এই যে জমিটা, এই জমিটা কি খাতার না ভেস্টের জমি?
মুজিবুর কি কোনো পলিটিক্যাল,
না, এই জমিটা ভেস্টের জমি।
কতটা জায়গা নিয়ে গন্ডগোল?
এখানে ওখানে অনেক জায়গা আছে, এক্স্যাক্টলি সেই জায়গার পরিমাণটা আমিও বলতে পারবো না।
মুজিবুর কি কোনো রাজনৈতিক দলের সাথে?
মুজিবুল তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী, দলের হয়ে উনি খাটছে। আমাদের যখন 2023-এ জেলা পরিষদের ইলেকশন সুজালি পঞ্চায়েত হয়, মুজিবরের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
অ্যাক্টিভ
না, মজিবর তৃণমূল কংগ্রেসের একজন অ্যাক্টিভ সদস্য, এখনো সদস্য।
এখনো বর্তমানে ছিল। আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে ইতিপূর্বেও কিন্তু এরকম মানে মানে
আমাদের জানা নাই, আমরা আগে থেকে জানলে আমরা গত 6 মাস ধরে সুজালি গ্রাম পঞ্চায়েত হাতে নিচ্ছি। এর বিগত কি হয়েছে আপনারা সবাই জানেন, আমাদেরও আমরা তখন কিছু তদন্ত করতে পারিনি। এখন যারাই এই ঝামেলার সঙ্গে যুক্ত থাকে আমরা কিন্তু দলগত হিসাবে শাস্তি দিচ্ছি সবাইকে। আর এখন বলবো যে এইখানে এই মার্ডারের সঙ্গে যারা যারা যুক্ত আছে ওরা যেন শাস্তি পায়। আমি প্রশাসনকে অনুরোধ করব, মিডিয়া ভাইদের অনুরোধ করব, আপনারা সেভাবে করবেন যেন ওনারা শাস্তি পায়।
তখন শান্ত না।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।